দর্শক, আপনারা অনেকেই শখের বসে বাড়িতে দুই একটি পেঁপের চারা লাগান, কিন্তু এই পেঁপের চারা এই যে এখন কিছু সমস্যা হতে পারে। এখন আপনারা এই গাছের পাতার নিচে ভালো করে খেয়াল করবেন। এই যে দেখছেন, এই যে দেখা যায় জাপ পোকা, এভাবে পাতার নিচে ভালো করে খেয়াল রাখবেন যে জাপ পোকা বা শ্যামা পোকার আক্রমণ হতে পারে। যদি আপনার এই সময় এই জাপ পোকা এবং শ্যামা পোকার আক্রমণ হয়, তাহলে কিন্তু আপনার এই পেঁপে গাছে মোজাইক ভাইরাস রোগের আক্রমণ হতে পারে কিংবা লিপ কার্ল ভাইরাস রোগের আক্রমণ হতে পারে। এই জন্য আপনারা জাপ পোকা না থাকলেও এখন প্রতি আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। এই জন্য আপনারা জাপ পোকা না থাকলেও এখন প্রতি 10 দিন পর পর ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক টিডু, অ্যাডমায়ার অথবা ইমিটাফ প্রতি লিটার পানিতে আধা মিলি হারে মিশিয়ে বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। আইডি এবং পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম সর্বাধুনিক কৃষি প্রযুক্তিমূলক ভিডিওগুলো দেখে আপনারা পরামর্শ নেবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ।